আমারে শর্মিলা ওই দিন রাইতে ঘরের থেকে বের করে দিছে, আমি ওই কর্নারের রুম সাজাইতাছি, ওই রুমে যা থাকুম গা।
এগুলা নিয়ে আইছেন কি লেগে এই জায়গায়?
এগুলো নিয়ে আইছি, ওই দিনকে রাইতের কথা মনে নাই, আমার মিহালটা বের করে দিছিল, এর লেগে ওই ঘর সাজাম, এই যে নিয়ে আইছি। সারো।
আচ্ছা, এর দিয়ে ঘর সাজাবেন এর লেগে ঘর থেকে বাইর করে লিয়ে আইছেন?
হ্যাঁ,
খারান,
আরে কি যে করে,
তাইলে এডি ঘরের ভিতরে রেখেছেন কি লেগা? এগুলো শুইতে লয়ে যান গা। দুইটা পাপা আনছিলেন না?
একটা তো এই ঘরের নিয়ে গানছি। হ্যাঁ হ্যাঁ,
না, দুইটা পাপা আনছিলেন না, দুটোটাই লই আপনি হে ঘরে যান গা, বুঝেন নাই? আর এই যে ধরেন আপনার ফুল, এডিও আনছেন না?
ফুল না তো পাতা।
এই পাতা হে ঘরে নিয়ে লটকি খান গা গিয়া, দুলুন কি খান গা গিয়া। এ ধরেন কষ্টি, ধরেন সব লয়ে বাইরে এই ঘরের থেকে।
হ্যাঁ, বাবা,
ও খারান, আপনি এটা লয়ে আইছেন কি লেগা? এটা কি হে ঘরের লেগা? এটা আমার ঘরের লেগা। সাহস করতে বড় আপনার।
তাহলে আবার ওটা নাও কে? ওই জন্য দাও, আরো তো আনছি, দাও দাও। হ্যাঁ, ধান গাছটা দাও দাও। হ্যাঁ, দেখি এটার ভিতরে ঠিক আছে নিহি,
আপনার কাপড় চোপড় লয়ে বাইরেন।
দেখি দেখি। আমারে কিন্তু ওই দিনকে আমার আর মিহাল কি কইলো, ঘর সাজাইতাছি, যদি এটার থেকে সুন্দর না হইছে, এই যে আমি কইলাম এটার থেকে,
ধরেন যান যান এই ঘর থেকে বের হয়ে।
যদি এটার থেকে ওই ঘর সুন্দর না হইছে, না সাজাইতে পারি, তাহলে আর আমি বেঁচে থাকুম না, আমি কয়ে গেলাম।
এই বাড়িতে না, আপনি এই ঘরে আর আহেন না। যান, আপনার কাপড় চোপড় লয়ে যান গা, বুঝেন নাই?
আমার জুতাটা করে, এই সাবিরন এখানে নিয়ে আয়। আমার যদি আমি এই ঘরে আবার আইছি, হ্যাঁ তাহলে
যান যান যান, কাপড় চোপড় লয়ে যান গা, এই ঘরে আর আইবেন না।
আচ্ছা ঘর সাজাইতাছি, আমি এই রুমের ভিতরে থেকে ওই রুম সুন্দর করে সাজাম, আমি কইলাম।
হ্যাঁ, সাজান গা গিয়া।
ওই ফুল নিছ আবার?
এই ফুল আপনার না, এই ফুল আমার।
আর এটা না এটা হয়
আইছে। হ্যাঁ, এই খারান, সাহস তো কম না আপনার।
কি?
আপনার আবার এটা নেন কে? সাহস করতে বড়।
ওয়াল্লাহ
এটা কি আপনার লেগে রাখছি? এটা আমার।
ওয়াল্লাহ, এটা এমন কে?
যান আপনি, যান,
তা আনছি আমি, তুমি আবার একটা একটা করে নিয়ে যাও কাকে?
নিয়ে যামই।
দাও ওটা দাও, না দাও দাও।
কি দিব? ওটা দিব না, ওটা আমার। আপনারা যেটি দিছি এটি চুপ করে যান গা, কথা কইেন না।
দেখছেন অবস্থা, দোষ কি আমার?
কথা কইলে এডিও রেখা দিম,
আমার এই কয় আবার আমার এই করে।
কথা কইলে এডিও রেখা দিম, যান গা।
আমি আইতাছি, সবই নিয়ে যাম গা। এই এই তোর আইসুত কে? কি কি রে আহস কে? কাম করতাছি, কেন আইবি? মেজাজ মুজাজ এখন গরম আছে, এখন আইবি না। কারে ডাক দিবার আইসত? কারে যাইবেন নইছে গা কয় এখন আবার না? এরপর থেকে আইলে সবটিরে বাইন্দা বাইন্দা থুয়া দিবা, দড়ি দিয়া খালাইলে হইছে, একটা একটা খামের নকে বান দিবা। খারা আইতাছি আবার, আবার কথা কস, পয়সা কাটাইছে।
আপনি আবার আমার নাইন কে? আমার নাইবেন না, আমার নাইবেন।
হ্যাঁ ব্যথা করতেছি, ধরো ধরো ধরো, পরে যাইতেছি, পরে যাইতে পড়ে গেল।
ধরুন কে?